Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। তো গাইস, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। তো গাইস, যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করো। তো গাইস, বেশি গার গার না করে চলো আমি এখন ভিডিওটা শুরু করতে চলেছি। তো গাইস, আজকে তোমাদের সামনে একটা সেটা ভাঙা একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা ভাঙা মানে কি? সেটা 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 ভাঙা ভাঙা টপিক, ঠিক আছে?
ये भगवान।
তো গাইস, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখতে থাকো। আর ভিডিওটাতে মজা না পেলে বাড়া তোমার ব্যাপার, তুমি বোধহয় ভিডিও না দিয়ে মজা বানিয়ে আমি কি করতে পারি কও। তো সবারই স্কুলে এক একটা করে বারোচোদা বন্ধুরা থাকে, যারা কেউ কেউ টপার হয় পড়াশোনায়, কেউ কেউ হয় বান্দরামিতে, আর কেউ কেউ হয় মাগিবাজিতে। তো আমারও এরকম একটা বন্ধু ছিল যে স্কুলে মাগিবাজিতে নাম্বার ওয়ান ছিল। বন্ধুটার নাম ছিল অনিকেত। তো গাইস, ও স্কুলে এতটাই পপুলার ছিল যে কোন মেয়ে কবে স্কুলে আসতো বা আসতো না, কোন ক্লাসে পড়ে, মেয়ের নাম কি, বাড়ি কোথায়, সিঙ্গেল নাকি মিঙ্গেল, সব কিছুই তার জানা ছিল। তো গাইস, মেইন কথা এটা যে মেয়েবাজি কিন্তু সবাই করে, তো করার মধ্যে একটা লিমিট তো থাকে, কিন্তু ও ছিল ফাইভ জি ভার্সান, আনলিমিটেড, শেষ আর হয় না। তো ও একদিন কি করেছে শোনো, আমাদের টিফিনের পরে সবারই কম্পিউটার ক্লাস হয়। তো কম্পিউটার ক্লাসটা করান আমাদের একটি অবিবাহিত ম্যাডাম। তো আমরা সবাই যে যার মতন কম্পিউটার ক্লাসে গিয়েছি, গিয়ে ওখানে কম্পিউটার তো যে যার পার্সোনাল কম্পিউটার থাকে। তো অনিকেত কী করেছে, ওই ম্যাডামের একটি সেক্সি ফটো ওই ডিপিতে দিয়ে রেখেছে,
कौन है ये लोग?
ঠিক আছে। তারপর ম্যাডাম যে যার মতন হাতে হাতে ধরে ধরে কম্পিউটার শেখাচ্ছে, শেখাতে গিয়ে অনিকেতের কাছে গিয়ে গিয়ে অনিকেত তো আবার ডিপি চেঞ্জ করতে পারে না, তো ম্যাডাম ওটা দেখেছে, দেখে উনি বুঝতেও পেরেছে। বুঝতে পারার পরে ম্যাডাম বলছে আমাদেরকে, তোমরা একটু বাইরে যাও, আমি অনিকেতকে একটু ডিপি চেঞ্জ করা শেখাবো। তো কি বলবো গাইস, ডিপি চেঞ্জ করতে গিয়ে ম্যাডাম আর অনিকেত কুড়ি মিনিট পরে বেরিয়েছে রুম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আমি তখন একটা ভাবনায় পড়ে গেছি যে একটা কম্পিউটার ক্লাসের ম্যাডামের একটা ডিপি চেঞ্জ করতে কুড়ি মিনিট টাইম লাগে। তো গাইস, তোমরাই ভাবো, কুড়ি মিনিট ধরে একটা ম্যাডাম ডিপি চেঞ্জ করছিল, তোমরা কি কিছু বুঝতে পারছো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো ম্যাডাম কি অনিকেতকে ডিপি চেঞ্জ করা শেখাচ্ছিল নাকি ইয়ে ইয়ে ইয়ে? তো গাইস, যাই হোক, এসব কথা বাদ দাও, কারণ অনিকেত তো ম্যাডামদেরই ছাড়ে না, আর তো কোথায় মেয়েদেরকে ছাড়বে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো এদের আর কি বলবো, বারো চোদা নাকি তেরো চোদা।
বন্ধুরা, ভিডিও শ্যুটের সময় আমাদের একটা প্রবলেম হয়ে যায়, যে কারণে এই ভিডিওটা এই পর্যন্ত আমাদের সমাপ্ত করতে হয়। তো বন্ধুরা, এই ভিডিওটাই যদি তোমরা কেউ নেক্সট পার্ট দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো তোমাদের এই ভিডিওটা নেক্সট পার্ট দেওয়ার জন্য।